আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কথা বলবো বৃদ্ধ বয়স্কদের হাঁটার লাঠি এবং চেয়ার সহ। এটি হচ্ছে টু ইন ওয়ান, এটি স্টিক এবং চেয়ার। একটি লাঠির মাধ্যমেই আপনারা যারা বৃদ্ধ বয়স্ক রোগী আছে, কিছুক্ষণ হাঁটার পরেই তারা আর দাঁড়িয়ে থাকতে পারে না, বসতে হয়। তো যে কোনো জায়গায় এই লাঠিটি আপনারা এটা দিয়ে ভর করে হাঁটতেও পারবেন এবং এটার মধ্যে বসে রেস্ট নিতে পারবেন। এই হচ্ছে মূল লাঠিটি। এভাবে হচ্ছে লাঠির মতো থাকবে, তিনটি পায়া বিশিষ্ট। মাঝখানের যে স্টিকটি দেখছেন এটা হচ্ছে লাঠির মতো করে ক্যারি করে ইউজ করতে পারবে। আর এই প্যানেলটি হচ্ছে আপনার বসার জন্য খুবই ভালো এবং উন্নত মানের অরিজিনাল এসএস স্টিলের তৈরি। এভাবে করে মূলত বৃদ্ধ বয়স্করা যারা লাঠিতে ভর করে হাঁটে, স্ট্রোকের রুগী যারা আছেন, এক সাইড অবশ হয়ে থাকে, আস্তে আস্তে হাঁটতে পারেন, তাদের জন্য মূলত এই স্টিকগুলা হ্যান্ড স্টিক বলে থাকি আমরা। এটা হচ্ছে হ্যান্ড স্টিক উইথ চেয়ার। তো এটা হচ্ছে ইউজ করার সিস্টেমটা হচ্ছে এভাবে, এই নিচের যে তিনটি পায়া আছে, এই দুই পাশের দুটি পায়ের যে কোনো একটি পায়া ধরে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এটি টেবিলের মতো চেয়ার হয়ে যাবে। দেখেন আমরা এখন এটা দেখাবো আপনাদের। এবং এটার ফেব্রিক্সটি খুবই ভালো মানের হওয়াতে এটা ভাঙার কোনো চান্স নেই, পড়ে যাওয়ারও কোনো চান্স নেই। এই যে দেখেন খুব সুন্দরভাবে এটি টুল বা চেয়ারের মতো হয়ে গেল। এটার মধ্যে আপনি নর্মালি বসতে পারবেন, কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার হাঁটতে পারবেন। এটা যে চব্বিশ ঘন্টা বসে থাকবেন এরকম কিছু না, এটা হচ্ছে সাময়িক সময়ের জন্য আপনারা এটি ব্যবহার করতে পারেন। তো আপনারা এই স্টিক এবং চেয়ার, যেটিকে আমরা two in one stick and chair বলে থাকি, এটি আপনারা যারা নিতে চান আমাদের নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। জাস্ট প্রোডাক্টের একটি স্ক্রিনশট দিয়ে আমাদের বললেই আমরা এই প্রোডাক্টটি আপনাদের প্রোভাইড করতে পারবো। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি প্রযোজ্য। এই যে দেখেন, এটা আমরা এখন বসে দেখাবো। এটা হচ্ছে আপনার একশো বিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, কোনো সমস্যা হয় না, ওয়েটটি নিতে পারবে। বসে নর্মালি আপনারা এটা ইউজ করতে পারবেন, এভাবে করেই বসে এটা ইউজ করে। তো আপনারা যারা এটি নিতে চান অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দামটা আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্ট দেখে পেমেন্ট করতে পারবেন। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ধরনের প্রোডাক্টগুলি প্রতিনিয়ত আমাদের চ্যানেলে দেখতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।